এ বেটা কোন এদিকে এদিকে দেখে হুন্নে দা হুন্নে দা। আরে বেটা আমি তো ফেসবুক তে বেটা টিহা পাই আলছি বেটা, ফেসবুকের টিহা এই যে দেখ তোর লাগবো নি?
কি গো মিয়া, তুমি ফেসবুকে টিয়া পাইছো? মিয়া কিছু টিয়া দেও, ফাটি মুটি করি।
আরে বেটা কি কোচ বেটা, ফেসবুকের টিহা বেটা কামাইছি বেটা, তুই নিতে না নিবো কেডা বেটা? এ লো 5000 টাকা লো, তুই কি পার্টি পুটি বেসায় কর, নে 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 পুরোটাই রেখে দে।
দূর মিয়া, তুমি আবার ডেট ফেল গাঞ্জা খাইছো?
দূর বেটা, তুই টিহা নিতে না বালা কথা বেটা, তুই খালি আমার নামে বদলাম গছ, আমি কি এগুলো খাই বেটা? কিরে এই লোকটাকে খুঁজে বের করে দিতে পারলে 2 লাখ টাকা পুরস্কার। আরে আর আমি 2 লাখ টাকার মালিক হইয়া গেছি গা রে বন্ধু রে। 2 লাখ টাকা দে কাপাইয়া দিমু, পুরা কাপাইয়া দিমু, দুই বন্ধু মিলে 2 লাখ টাকা পাইয়ালছি।
কি কোস বন্ধু, কি হইছে, কেমনে কি 2 লাখ টাকা, মানে বুঝলাম না বন্ধু, কেমনে কি করলে?
আরে বন্ধু আস্তে আস্তে কোন মানছে শুনলে তো আমরা আগে টিহা লয়ে যাবো গা। এই লোকটারে খুঁজে দিতে পারলে কইছে 2 লাখ টাকা পুরস্কার দিব, চলেন খুঁজি গা।
বন্ধু কারণ বুঝলাম কারে ছবি আছে?
হ মিয়া ছবি আছে, ছবি আতো। এই লোকটারে জিগায় দেখি। এ ভাই দেখেন তো এই লোকটারে চিনেন কিনা?
হাই মিয়া।
বন্ধু এরা মনে চিনে না, ঠিক আছে আরেকজনকে জিগাই, চলেন বাইরে জিগাই। ভাই দেখেন তো এই লোকটারে চিনেন কিনা?
এ ভাই চিনেন না বালা কথা, মারেন কে?
তুই মার কেমন নাকি? যা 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 গুস করে যা।
এই বন্ধু কারণ একজন রে জিগাই লাইন কুদাইন মারলো, আরেকজন রে জিগাই লাইন ঠাড়ায় সর মারলো। লোকটা কাটা দেন যে এই ছবিটা আমার চিনি কিনা।
এই লোকটা বন্ধু, এই লোকটা।
ধরু মিয়া, আমনে ফাইজলামি অরুণ মিয়া।
নিপু কান্ত হইয়া গেছে।
কি ও সাগর ভাই, অত খুশি কেরে নাচতেছে গেলে গেবে?
আরে বেটা আমার জীবনের সব দুঃখ শেষ, আমি তো বিয়া কইরা লাইতাছি।
কও কি ভাই, বিয়ে করে লাইতেছ?
ও বেটা এখন কত হইলো যেটা, তুই ভাইয়ের বিয়াটার মাঝে তাইকে নাচা গানা ভরপুর করবে ভাইয়া।
আরে কও কি ভাইয়া, তোমার বিয়ার মেঝে নাচ গান হবে ভরপুর, চলো চিল হবে চিল ওরা।
কি রে ভাইয়া, কি লই এত নাচানাচি?
আরে বেটা আর কইস না, দক্ষিণ পাড়ার কুলসুমিরে চিনস না?
ও বেটা, আর সিনুম না মানি, হেরে তো আমি ক্লাস 8-এ থাকতে খাইয়া দিছি।
হেই মিয়া চুপ করো, সাগর ভাইয়ের সাথে কুলসুমের বিয়া ঠিক হয়েছে, এটি তোমার কইতাছে কোন সমতি?
কিরে, তুই কান্দোস কে রে?
আর কইস না ম্যাডা, একটা সেরির পিছে আমি 6টা মাস ঘুরছি। 6 মাস পরে সেরি আমার দিকে তাকায়া হাসছিন। পরে আমার ফোয়ার্ডেতে 20টা টেহা বা হইরে 20টি কেনার মাঝে নাম্বারটা লিখে দিছি, আমার নাম্বার লিখে দিছি সেরিরে। সেরি কি হচ্ছে জানোস, এই 20 টিহাতে বেড়ে এক প্লেট ফুচকা খাই আলছে। ফুচকা খাই উদা কেমন হয়েছে না। ফুচকা খাওয়ার পরে আজকে 1 মাস পরে এই নাম্বার থেকে আমার কল দিছে। কল দিয়ে ফুচকা কইতাছে, আপু ফুচকাটা কেমন ছিল? এটা কোনো কথা?
ও আচ্ছা, এই কথা।
আচ্ছা কর্ণ, তুই কি 12টা ফলের নাম একসাথে কইতারবি?
দূর মিয়া, 12টা ফলের নাম কোয়া কি কোনো বিষয় মিয়া? এই মনে হর আম, জাম, কাঁঠাল, লিচু আর দুয়ালি কলা।